আসসালামু আলাইকুম সুপ্রিয় 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা মনোবিজ্ঞান সাবজেক্ট সম্পর্কে আলোচনা করব। অনেকজনে আমাদের ইউটিউবে কমেন্টস করেছিল যে মনোবিজ্ঞান সাজেশনটি কখন এটা পাবলিশ হবে। আমরা অলরেডি মনোবিজ্ঞান সাজেশনটি তৈরি করেছি। আমরা আশাবাদী যে 19তম নিবন্ধন এখান থেকে ইনশাআল্লাহ আপনারা কমন পাবেন। এখানে আমাদের এমসিকিউ রয়েছে 1000, ব্রিফ কোশ্চেন 1000-এর মতো রয়েছে। এমসিকিউ আর ব্রিফ দুইটা পিডিএফ ফাইল আমাদের কিন্তু পিডিএফ সাজেশন আমরা হোয়াটসঅ্যাপে দেব। পিডিএফ সাজেশনটি নিতে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনাদের দেওয়া হচ্ছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সাজেশন সম্পর্কে ডিটেলস আমরা এখানে রেখেছি। আজকে আমরা আমাদের সাজেশনের কিছু প্রশ্ন এবং উত্তর এখানে আলোচনা করব। যেহেতু মনোবিজ্ঞান সাজেশনটি অনেকজনে আমাদের ইউটিউবে কমেন্টস করেছিলেন, সেজন্য আমরা সাজেশনটি মনোবিজ্ঞান স্যারের হেল্পের মাধ্যমে তৈরি করতে পেরেছি, যেখানে কয়েকজন স্যার জড়িত রয়েছেন এই সাজেশন তৈরিতে, তাদের প্রতি শ্রদ্ধা রইল। তো চলুন আমরা প্রশ্নগুলো দেখে নেই। পরিমাপন কি? আপনারা যারা মনোবিজ্ঞান স্টুডেন্ট রয়েছেন তারা অবশ্যই এই প্রশ্নগুলো পড়ে নেবেন, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আমাদের এরকম একটা ব্রিফ পিডিএফ রয়েছে, আর একটা রয়েছে আমাদের এমসিকিউ। এই ব্রিফ থেকে কিন্তু এমসিকিউ হয়ে থাকে। সংখ্যা তিনটি বৈশিষ্ট্য কি? সংখ্যায় মৌলিক স্বতঃস্ফূর্ত প্রথম কে প্রস্তাব করেন? যেমন ইউক্লিড প্রথম প্রস্তাব করেন, এখানে অন্য আরো তিনজন দার্শনিকের নাম থাকতে পারে। তো আপনারা প্রশ্নগুলো দেখে নেন। এখানে আমরা আমাদের সাজেশনের কিছু প্রশ্ন শেয়ার করতেছি। এটা হচ্ছে ব্রিফ সাজেশন, এমসিকিউ আমাদের সাজেশনটি রয়েছে, এমসিকিউ এবং ব্রিফ দুইটার সমন্বয়ে আমরা সাজেশনটি তৈরি করেছি। আমরা আশাবাদী যে 19তমতে এই সাজেশন থেকে ইনশাআল্লাহ আপনারা কমন পাবেন। আমরা কোনো ভিডিওতে এমসিকিউ প্রশ্নগুলো ইনশাআল্লাহ শেয়ার করব। যাদের সাজেশনটি প্রয়োজন রয়েছে তারা উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যাদের সাজেশনটি প্রয়োজন রয়েছে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের পিডিএফ সাজেশনটি এরকম, আর একটা আছে আমাদের এমসিকিউ, দুটি সমন্বয়ে আমরা তৈরি করেছি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আপনাদের সাজেশনটি কিরকম হতে চলছে। যারা আগ্রহী, যারা মনে করেন অনেক ব্যস্ত থাকে যে পড়তে সময় পায় না, তারা মোবাইলের মাধ্যমে কিন্তু এই পিডিএফ সাজেশনটি পড়তে পারবেন। আর অযথা মোবাইলের সময় নষ্ট না করে যে কোনো সময় আপনারা মোবাইল খুলে এই প্রশ্নটিগুলো কমপ্লিট করে রাখতে পারবেন। সেজন্য আমরা পিডিএফ সাজেশনটি তৈরি করেছি। যেহেতু এখানে অনেকগুলো পেজ রয়েছে, তা না হলে আমরা বই বের করতাম। বই বের করতে গেলে এটার মূল্য হবে প্রায় 700-800 টাকা। তাই আমরা বই আকারে তৈরি করতে পারিনি, যে এই সাজেশনটি যেহেতু স্টুডেন্ট সংখ্যা অনেক কম মনোবিজ্ঞানের, সুতরাং যারা মনোবিজ্ঞানের স্টুডেন্ট রয়েছেন তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আমাদের তথ্য এবং ভিডিওগুলো আপনাদের জন্য হেল্পফুল মনে হয় তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you for watching. আসসালামু আলাইকুম।